আয় রে আয় রে আয় আয় রে আয় রে চিংড়ি মাছ আয় রে আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, টুপ করে টুপ করে ঢোকো পোলটায় রে আয় রে।
ও বাবা, এটা আবার কে রে? দেখে তো মেছো পেতনি বলেই মনে হচ্ছে। দেখো দেখো, জলের মধ্যে নেমে কেমন খপা খপ মাছ ধরছে আর কেমন জলকেলি করছে।
আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, ছিপ ছিপে পাতলা আয় ছুটে কাতলা, রান্নার বেলা বয়ে যায় রে। আয় রে আয় রে আয় আয় রে আয় রে চিংড়ি মাছ আয় রে আয় রে আয় রে আয় আয় রে আয় রে চিংড়ি মাছ আয় রে।
এই যে এদিকে একবার।
কে রে? ও মা, এই যে বেটা ছেলে গো। ও মা, কেমন ড্যাব ড্যাব করে দেখছো দেখো।
তুমি কে গা?
আমি শাকচুন্নি। বলি ওই অমন করে কি দেখছিস মেয়ে মানুষের দিকে?
এসো না একটু ডালে ডালে পাতায় পাতায় ঘুরে বেড়াই।
ডালে ডালে, পাতায় পাতায়।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটা ঝেঁটা?
ও বাবা, আবার ঝাঁটা কেন? থাক মা জননী, বেড়ালের মতো এমন ফ্যাঁচ করে উঠো না, কাজ নেই তোমার সঙ্গে ভাব করে।
তাই বল।
আমিও ছাড়ার পাত্র নই। শাকচুন্নি নেই তো,
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
তবে শাকচুন্নি নেই তো পেতনি আছে।
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল। যদি কোনো মিনসে করে ঘিন ঘিনসে, আজ তারে রাত্রে ছিঁড়ে খাবো পাত্রে, মটকাবো তার ঘাড় হেসে খল খল। গোবরের জল, গোবরের জল, গোবরের জল।
বলি ও পেতনি সুন্দরী, তুমি কোথায় থাকো গো?
আমি শেওড়া গাছে।
শেওড়া গাছে, আর আমি না বেল গাছে। তা এসো না গাছে গাছে কাছে কাছে।
ও মা, কি লজ্জা, কি লজ্জা!
যা, লজ্জার কি আছে? লজ্জা। তোমার দাঁত কই?
দাঁত পড়ে গেছে।
উড়ে গেছে মানে? তোমার বয়স কত?
হুম, ব্যাককেলে মিনসের কথা শোনো, মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করছে। লজ্জায় মরি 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 মরি।
যা, চলে গেল। ভালোই হয়েছে। লজ্জায় মরি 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 মরি, বুড়ি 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 বুড়ি। আহা শ্রী রাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি। শ্রী রাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নিত্যকালী। দূর, আজ এতদিন ভূষণ্ডির মাঠে ব্রহ্মদত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি, এক গাছা মনের মতো শাঁকচুন্নি পেতনি ডাইনি জোটাতে পারলাম না। দূর দূর দূর, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়।
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি।
ও বাবা, এটা আবার কে রে?
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। পাউডার মুখে আমি মাখিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদারে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি। রাখিনি ডাকিনি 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 ডাকিনি।
এই যে সুন্দরী, আহা কি হাসি! বলি একটু ঘোমটাটা সরাও না, তোমায় একটু দেখি। দেখেছো কেমন চাঁদ উঠেছে? ঝিঝি পোকার ডাকের সঙ্গে গুবড়ে পোকার কেমন বড় বড় শব্দ। এসো না আজ সারা রাত গল্প করি। ওই দেখো আবার হাসে। ওই দেখো চললে কোথায়? বলি ও ডাকিনি সুন্দরী। যা, চলে গেল।
ওই আশা ঝোপের ফাঁক দিয়ে কোথায় যেন হারিয়ে গেল। কিন্তু যাবে কোথায়? খুঁজে আমি বের করবই। আমার নেত্র রং ছিল পান্তুয়ার মতো, আর এই ডাকিনির রং হলো একেবারে পান্তুয়ার শ্বাস। কি ফর্সা! আহা গো, মুখটাই দেখা হলো না। ওই এক হাত ঘোমটার ফাঁকে তুমি কে, তুমি কে, তুমি কে? আহা চমকি চলিতে থমকি দাঁড়ালে, কে তুমি ডাকিনি চলেছ আড়ালে, কে তুমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে?
अरे सारा रा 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 रा। बजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे बजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। बोल भाई यमराज की जय हो।
এই কে রে, কে?
करिया पीरेतवा।
এই যে হিন্দি কথা বলছি।
अरे बरमदहो जी, आप कुछ नहीं समझे। ई खाने हिंदी, अंग्रेजी, उर्दू, फारसी सकल रकम भूत আছে।
তাই বুঝি?
हाँ।
তা তুই এখানে এলি কি করে?
अरे साला कजिया कजिया, हर रोज कजिया।
কাজিয়া মানে ঝগড়া? কার সঙ্গে?
हमरा बहू मुंगरी का साथ।
যা বাবা, এ তো দেখছি আমারই মতো অবস্থা।
तो का समझा, यहाँ भी फिफ्टी परसेंट एक ही केस। आगे नौ करता बीबी का, पीछे भूत हुआ भूसंडी का।
তাই নাকি? তা শুনি শুনি তোরটা কিরকম?
अरे का बोलेगा, हमार दोस्त भगलू का बहने का साथ एक रोज बच्चित कच्ची संझेर बेला, बस मुंगरी हमका देखे लिए बहुत खराब बात बोलो। उसके बाद फाइटिंग चालू। मुंगरी हमार माथा एक मोटा लोहे का डंडा लेकर मारा कस के, और हम ही डेड।
বাবা, তবু তো আমার কপালে ঝাঁটা জুটতো, এ তো দেখছি লৌহ গদা।
हाँ, हाँ, इसीलिए तो हम ही मुंगरी को लेके एक तो गाना लिखा, सुनिएगा का?
তা শুনি শুনি।
अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, केकरा से शादिया हो, केकरा से हो। अरे भजुआ के बहनिया भगलू का बिटिया, से शादिया हो केकरा से हो। अरे सारा रा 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 रा।
এ কে রে, কে এমন বিটকেল গান গেয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে?
কারিয়া পিরে তবা।
ও কেলে ভূত, আকাট গাঁট মাথা মোটা।
আপনি?
আজ্ঞে আমি যক্ষ, হিজলির গোমস্তা, কালিদাসের ভাইরা ভাই।
ও, তা আপনি এখানে?
কি বলবো মশাই, বউয়ের জ্বালায় তিতিবিরক্ত হয়ে মরে এখানে এইছি। এই মাটির নিচে যক্ষ হয়ে সম্পত্তি আগলাচ্ছি আর ববম ববম করে বেড়াচ্ছি, কালোয়া থেকে বেড়াচ্ছি।
মানে?
তুমি তো গানের রসিক, তুমি বুঝবে আমি কেমন কালোয়াত। শোনো।
নামটি আমার নাদু চাঁদ মল্লিক। ও থুড়ি থুড়ি থুড়ি। নামটি আমার নদের চাঁদ মল আ নামটি আমার নদের চাঁদ মল্লিক। আমার সাবেক পেশা দারোগাগিরি, ষোলো আনাই ঠিক। নামটি আমার নদের চাঁদ মল্লিক। যাতে কায়স্থ পদে বসু ছিলে মেরে শ্রেণীবাসী। আমার সাবেক পেশা দারোগাগিরি, আমার সাবেক পেশা দারোগাগিরি। ওই পাজার মধ্যে হালসাকিন, আমার ভয় কাঁপত সবাই, আমার ভয় কাঁপত সবাই, আমার ভয় বুঝলে কাঁপত সবাই। যতেক পাজি বেল্লিক, নামটি আমার নদের চাঁদ মল্লিক মল্লিক মো আ।
অপূর্ব অপূর্ব।
তা বামুন ঠাকুর আপনি এখানে?
ওই একই বইয়ের জ্বালায় কুপোকাত আর ভূষণ্ডির মাঠে মোলাকাত। জকিমশাই, আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার কাছে একটা আবেদন ছিল।
জানি জানি, ডাকিনীকে মনে ধরেছে তো?
আপনি জানেন?
জানি, যবে থেকে ওই বেলগাছে তুমি আড্ডা গেড়েছ তবে থেকেই তোমার উপর নজর রেখেছি আমি। সাড়ে তিন কুড়ি বছর ধরে আছি, সবই দেখছি, সবই আমার কানে আসে ভায়া।
আচ্ছা,
হবে হবে, তোমার আশা পূর্ণ হবে।
ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী।
তুই কি করছিস ওখানে?
বউটা বড় সুন্দর হয়েছে গো।
পচা আরশোলাগুলো ওখানে রাখছিস কেন? এখানে দে, দুটো দে।
আর একটু ব্যাঙের ঝোল হ্যাঁ, শিবু কতদিন ধরে অপেক্ষা করেছিল।
আরে আরে তুই ওখানে কি করছিস? কুকুরের মাথাটা ওখানে দিচ্ছিস কেন? উনি কি পারবেন নাকি?
ব্যাঙের ঝোল ভালো হয়েছে।
এখানে দে, আস্ত মাথাটা দে, কাটা। হ্যাঁ হ্যাঁ।
শোনো না, কঙ্কালের চচ্চড়িটা একটু দেবে? আর একটু ব্যাঙের ঝোল।
মামদো, তুই তো মুখে কিছুই তুলছো না। আরে গিরগিটি পচাগুলো কোথায় রে? এগুলো নিয়ে আয় এখানে। হ্যাঁ দে, ঝোল থেকে তুলে দে দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
কি রে, ডুবে ডুবে জল খাওয়া না? বেশ তো বাগালি ব্রহ্মদত্তিকে।
কেন, তুইও তো চেষ্টা করেছিলি বাবা, পারিসনি তাই বল।
ইচ্ছে তো ছিল খুব, কিন্তু কি করব, আমার সামনের দুপাটি দাঁত নেই বলে ও পছন্দই করলো না।
যাই বল বাবা, ডাকিনীকে সুন্দর মানিয়েছে, গোবরের জল মাখিয়ে রংটা আরো খোলটাই হয়েছে বল পেতনি।
হুম, এই চুপ চুপ, ব্রহ্মদত্তি আসছে, চল পালাই পালাই। চল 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 চল।
যাক বাবা, একটা দিন গেল বটে। ও কম ঝক্কি, এত ভূত পেতনি, তাদের খাওয়া দাওয়া কি চারটিখানি কথা? তবে হ্যাঁ, সব ঠিকঠাক মিটে গেছে। হ্যাঁ, এখনো লজ্জা, এখনো ঘুমটা। এই বলি, আজ যে আমাদের ফুল সজ্জি, নাও মুখ তোলো, এই ঘুমটা খোলো, চাঁদ পানা মুখটা একটু দেখি।
হুম,
ওরে আমার সুরানি, ওগো আমার লুৎফুন্নেসা, ওগো আমার অনসুয়া, ওলো আমার প্রিয়ংবদা, আমার মাথা খাও, ঘুমটাটা সরাও।
না।
আর না বললে শুনছি না, আমি নিজেই সরাবো। কই দেখি দেখি।
এ কি নেত্য তুমি?
হ্যাঁ রে বিটকেল মিনসে, আমি কি ভেবেছিলি মরে এখানে এসে পেতনি ডাকিনীদের সঙ্গে ফষ্টি নষ্টি করবি?
হ্যাঁ গো, তুমি এখানে কিভাবে এলে গো? ওলা উঠোয় নাকি?
কেন রে মিনসে, ওলা ওটা সত্তরের হোক, ঘরে কি কেরোসিন ছিল না? তুই মরলি আর সেই দুঃখে আমিও গায়ে কেরোসিন ঢেলে পুড়ে মরলাম। তুই না থাকলে কাকে আর ঝাঁটা মারবো বল?
ও, পোর খেলে সোনার জৌলুস বাড়ে, তাই বোধহয় রংখানা এমন ফর্সা পানা হয়েছে। বলি হ্যাঁ গো, দাঁতটাও একটু নরম হয়েছে নাকি গো?
না রে, নরম কি গরম এক্ষুনি মালুম পাবি।
হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটা? আর ঝেঁটিয়ে তোর বিষ ছাড়বো।
এরকম করে না, এরকম করতে নেই। এটা ভূষণ্ডির মাঠ না, এখানে কেউ ঝেঁটা মারে?
রে
এ কি আমাদের পেনেটি?
তোকে প্যানিটিতেও মেরেছি, এখানেও মারবো। বিটকেল বামুন, তোকে ঝেঁটিয়ে সোজা করবো।
লাগবে কি আশ্চর্য! আরে ছাড়ো, এই দেখো তো লাগবে তো,
বলি শিবু ভাইয়া, হচ্ছে নাকি? এত গোল কিসের?
अरे ये परम पिचास, दरवाजा तो खोलिए।
লাগবে। আরে ছাড়ো,
क्या हुआ इतना बाबा?
এই কারিয়া বীরের, ভাঙ ভাঙ দরজা ভাঙ।
मारे जवान और भी तोरा ए जोर लगा के ए चले इंजन। अरे ये का
এ কি, ফুলশয্যার রাতে বউয়ের হাতে ঝেঁটা, বরের হাতে কাঁসার থালা, এ কি পালা চলছে এখানে?
আগে দক্ষ যোগ্য, ওই ঝেঁটা হলো তরোয়াল আর এই কাঁসার থালা হলো ঢাল। এখন চূড়ান্ত পর্ব চলছে।
मतलब?
এই মতলব বুঝতেই তো ঘোমটা সরিয়েছিলাম।
বটে, তারপর
নেত্যকালী।
माने आपका घर वाली
এক্স্যাক্টলি।
ঘোর কলি কি করে জোটালি?
এ মা কালী, এর তরে কি দিলাম তোরে এক জোড়া পাঁঠা বলি?
মানে?
समझे नहीं, केस उलट गया। आगे भूत था भूसंडी का, पीछे नौकर हुआ बीबी का।
কপাল কপাল। तो क्या करेगा ब्रह्मदेव जी, यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी।